চাই এবং আমাদের নিয়োগ চাই। আমরা কেন বৈষম্যের শিকার হব? আমরা কেন বৈষম্যের শিকার হব? আজকে যারা মিডিয়া ভাই বোনেরা এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই, আমরা আর কোনো বৈষম্যের বাংলাদেশ চাই না। আমরা এখানে এসেছি অসহায় হয়ে, আমাদের একটা চাকরি নিয়ে আমাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। আমরা বিগত 5 বছর ধরে বাড়ি ছাড়া, আমাদের কোনো পথ নেই। আমাদের একটা ব্যবস্থা করতে হবে। তারা যারা আছে আমাদেরকে হুমকি দিচ্ছে। আমরা কোথায় আছি এই বাংলাদেশে? আমরা যেতে পারবো না, ইউনূসের কাছে যেতে পারবো না, কোনো উপদেষ্টার কাছে। আমরা কোথায় যাব? হয়তো আমাদেরকে গুলি করে মারেন, নয়তো আমাদের দাবি আপনারা পূরণ করেন। ওই বিআইডব্লিউ অফিস আওয়ামী লীগের একটা আস্তানা, ওই আস্তানা আপনারা রুখে দেন, ওই আস্তানা আপনারা রুখে দেন। আমরা আর আওয়ামী লীগের দোসরদেরকে দেখতে চাই না। আমরা অনেক অত্যাচারিত নির্যাতিত হয়েছি। আমাদের পরিবারের অবস্থা যদি আপনারা জানেন, তাহলে মহাভারতের গল্প হার মানবে। আমরা কোথায় যাব? আমাদেরকে চিহ্নিত করা হচ্ছে। আমরা এই রাষ্ট্রে সবচেয়ে অবহেলিত নির্যাতিত, আমাদেরকে চিহ্নিত করা হচ্ছে আমরা আওয়ামী লীগ। আবার যখন বিএনপি আসবে বলবে আমরা আওয়ামী লীগ, আওয়ামী লীগের সময় আমরা বিএনপি। আমরা আসলে কি? আমরা আসলে কোনো রাজনৈতিক দল না। আমরা এই দেশের বঞ্চিত মেধাবী ছাত্রছাত্রীরা। আমাদের ভাইবার রেজাল্ট এখন দেওয়া হচ্ছে না কেন? আমি ডক্টর ইউনূস স্যারকে বলবো, আপনি এটার যথাযথ ব্যবস্থা নিয়ে আমাদেরকে অনতিবিলম্বে এক সপ্তাহের ভিতরে আমাদেরকে নিয়োগ দেন, আমাদেরকে এক সপ্তাহের ভিতরে নিয়োগ দেন। আর এই বিআইডব্লিউটিএ এর অফিসের কাজী রকিবুল নেওয়াজ, কাজী ওয়াকিল নেওয়াজ এবং রকিবুল তালুকদার সহ যারা সংশ্লিষ্ট দুর্নীতিবাজ কর্মকর্তা আছে, তাদেরকে অনতিবিলম্বে আমরা কি পদত্যাগ এবং অপসারণের দাবি জানাচ্ছি, নয়তো আমরা পরবর্তীতে এখানে আমরণ অনশন করতে বাধ্য হব।
সাংবাদিকতা করতে গিয়ে পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে আমরা তাদের
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা আমাদের আমার নাম আশরাফুল ইসলাম।
তোমার নাম বলো।
আমি